দশ টাকার জিরে, এক টাকার কাঁচা লঙ্কা, পাঁচশো বাতাসা, দশ টাকা নকুলদানা। তোমাকে কি দেবো? ও, তোমার দেড়শো টাকা হয়েছে, তোমার পঞ্চাশ টাকা। কি করছি? মুদিখানার দোকান দিচ্ছি, মুদিখানার দোকান। হুম, বোঝনি? কেউ বোঝনি না? হ্যাঁ, বোঝাচ্ছি বোঝাচ্ছি। মুদিখানার দোকান দিচ্ছি। একজনা দশ টাকার, এক টাকার জিরে, এক টাকার লঙ্কা, এক টাকার কালো জিরে, দু টাকার নুন, পঞ্চাশ সর্ষের তেল বিক্রি করে। আবার কেউ পঞ্চাশ সর্ষের তেল, একশো বাতাসা, এইটুকু চা পাতা, এইগুলো কেউ কেনে। বুঝতে পেরেছো কত মিল? হ্যাঁ, বুঝতে পারছো না? না, বোঝাচ্ছি বোঝাচ্ছি। চলো প্রথমে ইন্ট্রোটা দিয়ে নিই। আমি এটা ভেবেছিলাম কালকে করব, কিন্তু আমার এতটাই এক্সাইটেড হচ্ছে না এই মুদিখানার দৃশ্য দেখে, আমি ভাবলাম না কালকে আর করব না, আজকেই দেবো, আজকেই করব। তো বসে পড়েছি করতে। কে বলছি, চলো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome back to my channel Soma's Beauty Life. চলো আরেকটি চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ওই যে উপরওয়ালা ঈশ্বরের আশীর্বাদে। তো চলো, মুদিওয়ালা মুদি দিচ্ছে, কিন্তু সবার জন্য নয়। মুদিখানার দোকান থেকে আমরাও মাল কিনি, আর বিশাল বিশাল মুদিখানার দোকানওয়ালাও আছে, আবার ছোটোখাটোও আছে। সবার প্রফেশনের প্রফেশনটাকে মানে সম্মান জানিয়ে একজনার উদ্দেশ্যে বলছি। কেন বলছি তার তো কারণ আছে না, তার তো কারণ আছে। একজনের উদ্দেশ্যে বলছি, কেউ নিজের প্রফেশনকে গায়ে লাগাবেন না যে এটা আমি কারোর প্রফেশনকে ছোট করছি। No, never. প্রত্যেকটা প্রফেশন তার তার জায়গায়, যার যার যোগ্যতা অনুযায়ী তার তার জায়গায় পারফেক্ট। কিন্তু এখানে আমাকে এই ব্যঙ্গ বিদ্রুপগুলো করতে হচ্ছে, তার তো নিশ্চয়ই কোনো কারণ আছে, তাই না? হুম, এই যে চোর, চোর, পরের বাড়ির বউ চোর, কত বড় বাতেলা দিয়েছিল। কোথা থেকে দিয়েছিলিস রে বাতেলাটা? কি রে, কোথা থেকে দিয়েছিলিস? মানুষ তো এইখান থেকে কথা বলে। আর কি আছে? চোখ দিয়ে বলেছিস, না নাক দিয়ে বলেছিস, না কান দিয়ে বলেছিস, না অন্য কোথাও থেকে বলেছিস? বুঝে নে যে কথার কোনো ভ্যালু নেই। দু করিকা অকাত চোর, জাহাজে লোহা লক্কর চুরি করে বউয়ে পরের বাড়ির বউ ভাগিয়ে এনে, হ্যাঁ, ওই চোরের ওই লোহা চুরির কাজটাও ছেড়ে এসে অন্যের ঘাড়ে বসে বসে চেপে খেয়ে মজা পেয়ে গিয়ে, হুম, খুব বড় বড় বাতেলা মেরেছিলিস না, বাতেলা খোর। হ্যাঁ, তুই তো মাল্লু খোর, তুই চোর খোর, তুই ডাকাত খোর, তুই তো অনেক কিছু খোর, মেয়ে খোর। হুম, তারপরে এখন আবার বলগিং বলগিং শুরু করেছে আমাদের এই কবিতা চোর, এই বউ চোর, বলগিং। হ্যাঁ, পহেলা বৈশাখের দিন ফার্স্ট ব্লগিং, ও বলগিং।
পয়লা বৈশাখের দিন ফার্স্ট ব্লগিং শুরু করেছে। হুম, তো ব্লগিংটা তো দেখলাম, হ্যাঁ, তো ওই চ্যানেলটাতে যেটাতে তিরিশ হাজার উনত্রিশ ছিল, উনত্রিশ, হ্যাঁ উনত্রিশ সামথিং ছিল, তো ওটা মেবি এখন তিরিশ হয়েছে, ওটা থেকে দেয়নি, ওটার কমিউনিটিতে এই নতুন একটা চ্যানেল ওটা মনে হয় করা ছিল, তো আটানব্বইটা থেকে দেখলাম এখন একশো চার বা দশ মতো হয়েছে। আমি যখন ওকে সাব করলাম, কন্টেন্ট না, এখন চোরকে তো কন্টেন্ট বানাতে হবে, তো সেই জন্যে সাব করে নিলাম। করে নিয়ে এরপর তো হ্যাঁ ঘন্ট ঘাটেঙ্গে ঘন্ট ঘাটেঙ্গে, তাই না, লাউ ঘন্ট। তো ওই আটানব্বইটা চ্যানেল সাব করা, নতুন চ্যানেল করে ওটাতে ব্লগ করে ও কমিউনিটিতে দিয়েছে এই চ্যানেলটায়, যেটা ওর এই রক্ষিতাকে মানে দ্বিতীয় তৃতীয় তৃতীয় বউকে দিয়েছিল, তৃতীয় বা চতুর্থ, ফোর্থ, থার্ড কিংবা ফোর্থ বউকে দিয়েছিল যে চ্যানেলটা, ওইটার কমিউনিটিতে ও দিয়েছে, বুঝেছো? তারপর তো চ্যানেলগুলো একটার পর একটা নাম চেঞ্জ করেছিল, কখনো ডিস্ট্রয়ার, কখনো কিছু, কখনো কিছু, এক কখনো অ্যাওয়ার মি, হ্যাঁ, তো এইরকম এরকম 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 চ্যানেল করেছিল, চেঞ্জ করতে হয়েছিল। হ্যাঁ, আরে ভাই ধুরন্ধর যারা মানে জোচ্চোর, যারা জোচ্চোরি হয় তারা তো এরকমই করে। তারপরে হচ্ছে ঠোঁট, হ্যাঁ রে ক্যাতা, ক্যাতা তুই তো মানুষকে অসুস্থ করে দিবি। হ্যাঁ রে চোর, তুই ওই ঠোঁট দুটোতে লিপস্টিক লাগা, ওহো একটা পিঙ্ক কালারের হালকা লিপস্টিক লাগা যাতে ঠোঁট ঠোঁট মনে হয়। ওটাতে কটা ভীমরুল কামড়েছে, কি ঘৃণা করছিল, কি ঘৃণা করছিল, তোমাদের কি বলবো। মানুষকে মানুষের বডি শেভিং করতে নেই জানি, কিন্তু কি করব বন্ধুরা বলো তো, ওই রকম বিচ্ছিরি কালো মোটা ঠোঁট, তারপরে আবার পোকা দাঁত, দাঁতে আবার পোকা, আবার একদিকে বেঁকা, বুঝতে পেরেছো? কালো পোকা দাঁত, বেঁকা হাসি, আবার দাঁতে পোকা, আবার ঠোঁটগুলো মোটা মোটা কালো কুষ্টি। ইস, তোর ঘৃণা করেনি? তোর ঘৃণা পিত্তি বলে কিছু নেই রে ক্যাতা। ছ্যা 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 ছ্যা। তো চলো বন্ধুরা, পিড়িতে ভজিল মন আর কি বা মুচি কি বা ডোম, ওই আর কি কথা বলে না। তো যাই হোক, তো ফোকলা দিয়েছে, মানে ওই আমাদের বউচোর, বউচোর কবিতা চোর দিয়েছে ব্লগিং, ব্লগিং। তো তোর অকাত আগে না ঘুটনামে, হ্যাঁ রে তোর অকাত আগে না ঘুটনামে, হ্যাঁ এটা তো আসারই ছিল, আমি জানি তো যে একটা বলগারের বউকে চুরি করবি, তারপরে সেখান থেকে ফেস ভ্যালু বানাবি, বানিয়ে তোর তো দু কড়ি কা অকাত নেই। হ্যাঁ ওই তো দশ হাজার টাকার একটা চাকরি করতিস, তাও হয়তো কারোর হাতে পায়ে ধরে, হুম, সেটা বউ চুরি করতে গিয়ে খুইয়েছিস, এখন বসে বসে খেতে গিয়ে দিয়েছে তোর ওই দিয়ে চতুর্থ মানে ফোর্থ বউ একটা কিক মেরে দিয়েছে। এটা তোরা প্রিটেন্ড করেছিস, বাট এটা কতটা সত্যতা আছে তার মধ্যে ডাউট আছে, তার মধ্যে ডাউট আছে। আর একটা তো ডাউট আছে যে তুই যে দেখ এই তোর ভিডিওতে বলছিস না বাবারে স্যালন স্যালন, তোদের ওইখানে আবার হচ্ছে সেলুন বলে, হ্যাঁ সেলুনে গিয়ে যে এই যে সেভিং করে এলি না, করে তুই নাকি কি দিবি মিটিং। ও বাবা, মিটিং বানানটা জানিস? জানিস মিটিং কিভাবে হয় জানিস না?
মিটিং আছে। কত ঘোল খাওয়াবি মানুষকে? আঠেরো ঘন্টা দাঁড়িয়ে তুই ডিউটি করেছিস, তাও তোকে পরের বাড়ির বউকে ভাগাতে হয়েছে কেন? আর দুনিয়ায় কোনো মেয়ে ছিল না? আর দুনিয়ায় তোর সমযোগ্য সমকক্ষ কোনো মেয়ে পাসনি যে পরের বাড়ির বউ মানে ওই গাই বাছুর সমেত তোকে আনতে হলো? বাছুর, সরি আমি ওই বাচ্চাটাকে বাছুর বলছি না, জাস্ট এক্সাম্পল দেওয়ার জন্যে, ওই বাছুর আনবো না, দুধ দেওয়া গাইটা নিয়ে চলে আসবো। সদ্য সদ্য বাচ্চা দিলে তো গরুরা অনেক দুধ দেয়, তাই না বন্ধুরা? জানো তো, যখন বাচ্চা দেয় আমাদের দুধওয়ালারা বলে বা গাই বাচ্চা দিয়েছে এবার দুধ নেবেন, তো বাচ্চা দেওয়া গাই নিয়ে চলে এসছে, বাচ্চাটা আনেনি। আরে বাচ্চা যদি না আনে তাহলে তো দুধ শুকিয়ে যায় মায়ের, তাই না? বাচ্চা যখন দুধ না খায় তখন বাচ্চার দুধ শুকিয়ে যায়। তো বাচ্চার বলছি মায়ের, তো দুধওয়ালা গাইকে নিয়ে চলে এসেছিল, নিয়ে আসার পর মায়ের দুধটা এখন শোকাচ্ছে, একটু একটু করে শোকাচ্ছে, মানে ভিউজ, এখানে দুধ মানে হচ্ছে ভিউজ, ভিউজটা আস্তে আস্তে কমছে, মানে মায়ের দুধ শুকিয়ে যাচ্ছে না রে ফোকলা? হ্যাঁ, তো তোর কত বড় বন্ডিং তোদের ফ্যামিলিতে, কত বড় পরিবার, এটা তো দেখালি, আর কত বন্ডিং তোদের পরিবারের। কিন্তু তুই যেই গাই দাও গাইটাকে, দুধওয়ালা গাইটাকে নিয়ে এলি অন্য বাড়ি থেকে, তো সেই গাইটা তো আবার বড় ফ্যামিলিতে থাকতেই পারবে না। একটা নিউক্লিয়াস নিউক্লিয়াস ফ্যামিলি, একটা ছোট্ট ফ্যামিলি যেখানে কেউ নেই, কোনো কাকা শ্বশুর, দাদা শ্বশুর, বাবা শ্বশুর, আর কি বলে, আর কি কি বলে, জ্যাঠা শ্বশুর, কাকি শাশুড়ি, যা জাউলি, দেওর, ভাসুর, কোনো কিছুর হদিশ নেই যে বাড়িতে। শুধু একটি ননদ ছিল, সেই ননদও অন্য দূরে থাকতো, আসা যাওয়া নেই, শুধুমাত্র শ্বশুর আর একটি শাশুড়ি, এটা নিয়েই থাকতে পারেনি তোর এই গাইটা, দুধ দেওয়া গাই আর কি। হুম, বুঝলি হোগলা, তোকে বলছি, তোর এই দুধ দেওয়া গাই ওদেরকে নিয়েই থাকতে পারেনি, মাত্র দুটোই মানুষ, আর স্বামী আর সন্তান, তাদের সেখানে অত্যাচার হয়েছে, মন ভালো লাগতো না, ওকে দিয়ে কাজ করাতো, এত কিছু বলেছে। হ্যাঁ, কিন্তু আমরা দেখেছি ব্লগিংয়ে, মানে আমাদের সন্দীপের ব্লগিংয়ে দেখেছি সবটাই মিথ্যে কথা বলেছে, ওকে কোনোই কাজ করাতো। কিন্তু তোদের বাড়িতে, তোদের বাড়িতে মুদিখানা দিয়েছে আমরা দেখেছি। হ্যাঁ বাবা, তোর বাবা একটা মুদিখানার দোকান করে গেছে না? হ্যাঁ জানে তো আমার অকর্মণ্য ছেলে একটা, যাই হোক হাতে পায়ে ধরে একটা চাকরি জোগাড় করেছিল, সেই চাকরিটাও পগার পার হয়ে গেছে। তো এখন তো মুদিতে মুদি মুদিগিরিই করতে হবে। এখন মুদিগিরি দশ টাকার, এক টাকার চা পাতা, এক টাকার দুধ আর একশো তেল আর ওই এক কেজি চাল, এই মেপে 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 দিতে হবে, বুঝলি কি না? হ্যাঁ, ওটাই তোর অকাত, ওটাই তোর অকাত। তুই কোনো চাকরি বাকরি কোথাও কিছুই করিস না, কোথাও কিচ্ছু করিস না। ওই ক্লিন সেভ করে তোর অনলাইনে তোর মিটিং, এসব ঢপবাজ কথাবার্তা, তোর ওই ঢপবাজ কথাবার্তা যারা শুনতে ভালোবাসে তাদেরকে শোনাবি। এখানে ব্লগিং করলে তো তোর ওই তুই যেখানে জব করিস সেটা দেখাবি, তা নাহলে মিথ্যেবাদী, তুই একটা চোর, আর তোর যাকে ধরে এনেছিস দুধ দেওয়া গাই, সেটা একটা মিথ্যেবাদী।
তো চোর আর মিথ্যেবাদীর কম্বিনেশনে কি হবে? হ্যাঁ, আর তুই চাকরি করলেই বা আমাদের কি, আর তুই চাকরি না করলেই বা আমাদের কি? আমাদের ঘন্টা, আমাদের ঘন্টা। তুই যতই প্রিটেন্ড করতে চাস যে তুই একটা শিক্ষিত ছেলে, যে উচ্চারণ করতে পারিস না, হ্যাঁ, একটা দশ হাজার টাকার চাকরি করতে গেছিলি সেই সুদূরে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে, সেটাও টিকিয়ে রাখতে পারিসনি প্রেমের চক্করে, নিজের নারী ঘটিত চরিত্রর কারণে সেটাও ধরে রাখতে পারিসনি, সেখান থেকে ফিরে চলে এলি, হ্যাঁ, সেই চাকরিটাও গেছে। তারপরে ভাবলি পরের মাথায় বেল ফাটিয়ে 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 খাবো, কিন্তু সেটাও গেল। তাহলে তো তোর তো যাবেই, তোর সবই যাবে, বুঝতে পেরেছিস? হুম। এরপরে এই যে এদের যে বিয়ে হয়েছিল, এ তো ফোকলা তো বলেই দিয়েছে, আর তারপরে এর কাকিমা বলে দিল যে নিয়ে আসো নিয়ে আসো, কাজের ভয়ে তো পালিয়েছে, নিয়ে আসো, বুঝতে পারলে? ওর বৌদি, ওর বৌদি কি বললো, তুমি মাছ ভাজছো না তুমি মাংস রান্না করছো, এমনি এমনি করে রান্না করছে ওদের ওই পালা পড়ে ওই সন্ন্যাসীদের খাওয়ানোর জন্যে। আর ওরা আর ওর ওর যে গাই দেওয়া দুধ দেওয়া গাইটা ওর বাপের বাড়িতে কলসি ধরে জল ঢেলে দেয়, ওইসব রান্না বান্নার পাঠশালায় নেই, ও কলসি ধরে ভাঙা বালতি করে জল ঢেলে জল ঢেলে দেয় সন্ন্যাসীদের মাথায়, আর এরা আবার রান্না বান্না করে খাওয়াচ্ছে। তোর বৌদি রান্না করতে করতে বললো যে বউকে নিয়ে আসো, বউকে নিয়ে আসো, কাজের ভয়ে তো বলি যে হ্যাঁ তো কামচোর তো, বৌদিও জানে ওরা যেই দু বছরে ঘর করেছে না, যাতায়াত যাতায়াত করেছে মায়ের বাড়ি ফিলাটে ফিলাট ফিলাট, হ্যাঁ ফিলাটে, আবার ওই রসে মানে ঘো হোনা রসে, হ্যাঁ মুদিখানার দোকান দিয়েছে, থেকেছে না তো ওখানে যা জাউলি নিয়ে তো থাকতে হয়েছে। আর এদিকে সন্দীপ যে বলতো মা ভক্ত হনুমান, হ্যাঁ রে লেলো, এই লেলো তুই যে খুব বলতিস, এবার বল তোর রক, এই রক, তোর রক, এই যে চোরটা বলছে মা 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 মায়ের শরীর খারাপ, ওই জন্য দোতলাও মোছে, এই যে আর এক মা ভক্ত হনুমান, তাহলে মানে মা ভক্ত হলে সেই ছেলের সাথে এই যে দুধ দেওয়া গাই কিন্তু থাকবে না, দুধ শুকিয়ে যাওয়া গাই এখন অবশ্য, হ্যাঁ দুধ দেওয়া যে গাই থাকে দুধগুলো যখন শুকিয়ে যায় বুঝেছো, সেই দুধ দেওয়া গাই, হ্যাঁ ডিম পাড়া মুরগি আর কিছু অনেক কিছু নাম আছে না ওর, তো সেই শুকিয়ে যাচ্ছে। তো এ তো আবার মা ভক্তদের নিয়ে থাকতে পারবে না, মাকে যারা ধরে পিটাবে, মাকে যারা দেখবে না, মাকে অসম্মান করবে, শুধু বউ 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 তুমি কই, বউ তুমি খাবা, বউ তুমি শোবা, বউ তুমি ঘুরবা, হ্যাঁ বউকে হামি চুমি ঠামি এসব করবে যেসব ছেলেরা, এ এই এই আমাদের এই ক্যাতা ক্যাতা, হ্যাঁ ওর আবার ওই রকম পছন্দ। তো ওই রকম মনে হয় এই দুনিয়ায় ভগবান সৃষ্টি করেছে এরকম কোনো পুরুষ করেছে কি? তোমাদের কারো জানা আছে? আমার জানা নেই। তো সে একটা কথা আছে জানো তো, নাচতে না জানলে আঙ্গান টেরা, একটা কথা আছে জানো তো, নাচতে না জানলে আঙ্গান টেরা, মানে আমাদের এই ক্যাতা নাচতে নিজেই জানে না, ওই জন্য সবসময় যেখানেই নাচতে যায় সেখানেই বলে ধুর আমি নাচতে পারছিই না, উঠোনটা বেঁকা, উঠোনটা ঠিক নেই, উঠোন ঠিক নেই, তাই জন্য আমি নাচতে পারছি না। এটা হচ্ছে ক্যাথার বক্তব্য। আরে ও নিজেই তো বেঁকা, ওই জন্য কোথাও ও টিকতে পারবে না, কোথাও টিকতে পারবে না, বুঝতে পেরেছো? কোথাও টিকতে পারবে না।
মানে নিজে যদি খারাপ হয় তো ও সবাইকে খারাপ ভাববে যে সবাই খারাপ, ও একা ভালো, ও ওকে কেউ অ্যাকসেপ্ট করতে পারছে না। ও কাউকে নিজে নিজের সন্তানকে ভালোবাসতে পারে না, যে নিজের সন্তান ছেড়ে চলে আসতে পারে, সেই মানুষের মতো দেখতে দানবীরা কোনোদিন আর কাকে ভালোবাসবে বলো তো? একটা সন্তানের থেকে একটা মহিলার কাছে আর সম্পদ বলে কিছু থাকে? থাকে না তো। ও আর কাকে ভালোবাসবে? কার জন্য ভালোবাসবে? কাকে ভালোবেসে দুটো কথা বলবে? কাকে, কার জন্য জীবনটা বাঁচবে? কার জন্যে বলো তোমরা? তো এদের এদের মতো এই নছল্লা বাচ্চা ছেড়ে চলে আসা, পরপুরুষ নিয়ে নষ্টিপুষ্টি করা, এদেরকে আবার যারা সাপোর্ট করে তারা আবার অন্যরা কাউকে বলে দালাল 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 বললে নাকি আবার খুব বলে আ তোমরা এতদিন ভিডিও করে এতদিন চ্যানেল খুলে তোমরা কিছু ভালো কিছু দেখিয়েছো, ভালো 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 কিছু দেখিয়েছো? এই শোন, তোকে বলছি, আর একটা পাগলকে বলছি, পাগলি আর কি, খেপি, ভালো কিছু কি দেখাবে? যা, এই আর একটা বউচোর বউচোর আছে, একেও সাপোর্ট কর গিয়ে যা। তুই তো আবার এগুলোই ভালোবাসিস না, পরের বাড়ির বউকে আর এক বাড়ির ছেলে নিয়ে চলে যাবে, অন্য বাড়ির মেয়েকে এই বাড়ির ছেলে নিয়ে ভেগে যাবে, এইগুলো আবার তুই পছন্দ করিস, তাই না? ওই জন্য ভালো কিছু, তুই কি ভালো দেখিয়েছিস? তুই কি ভালো দেখিয়েছিস? তুই চ্যানেল খোলার পর তুই কি ভালো দেখিয়েছিস? তুই বড় বলগারদের সাথে মিশিস নি, মিশিস নি? ওই যে ম্যান্ডির বাড়িতে গিয়ে অপ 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 কি জন্য গেছিলিস? ফেস বিক্রি করতে। হুম, তুই বড় বলগারদের পিছন চাটিস নি? দক্ষিণেশ্বরে গিয়ে ক্যামেরা নিয়ে শুধু ঘোড়ার পাশে ঘোড়ার আসে ঘোড়ার পাশে করিসনি? নিজেরটা ভুলে যাও। হ্যাঁ ম্যাড, নিজেরটা ভুলে যাও, শুধু অন্যকে বলতে। দীপ্তিদি হচ্ছে দালাল বলে, দীপ্তিদি দালাল বলে, দালালকে দালালই বলে। তুই একটা দালাল, তুই একটা নাম্বার ওয়ান দালাল, এটুকু তোকে বলে গেলাম। ভালো কিছু দেখায়নি ও, একবারে ওর ভিডিওর চ্যানেলে খুব ভালো দেখিয়ে দিয়েছে, কত কিছু ভালো দেখায় ও, কত কিছু ভালো কিছু দেখায়। তোর ভিডিওতে কি আছে? কোন সা ভালো আছে? কোন সা ভালো জিনিস আছে তোর ভিডিওতে? হ্যাঁ, গাধি একটা, যত সব ফালতু। তো হয়ে গেল, আজকে গেল, আজকে এলো কার ভিডিও? ওই যে আমাদের দুধ দেওয়া গাই, হ্যাঁ দুধ দেওয়া গাই। তো সেই গাই আজকে ভিডিও দিল, দিয়ে এদিক ওদিক চড়ক মেলায় চরকির মতো ঘুরে এলো, চড়ক মেলায় চরকির মতো ঘুরে এলো। আর একটা কুমিরকে দেখে বলছে এই কুমিরটা আর ও এক। হুম, খুব ভাল লাগে না? আর তোর মোটা নিয়ে কি হবে? তুই রোগা হয়ে এখন তুই মোটা হ, তুই খা, আইসক্রিম খা, তোর যা ইচ্ছা তুই তাই খা, তোর যটা ইচ্ছা তুই তটা বিয়ে কর, তোর যেমন যেমন ইচ্ছা তুই তেমন থাকার, তোর লাইফ, তোর লাইফ। তুই বেঁচে বেঁচে বাঁচার জন্য বাঁচবি না মরার জন্য বাঁচবি, তোর লাইফে তোর ডিসিশন, তাই না? হ্যাঁ, তোর লাইফ, তুই যেমন খুশি বাঁচ।
তবে হ্যাঁ, অন্যের পরিবার ধ্বংস করে নয়, তুই নিজের পরিবার ধ্বংস কর, নিজেকে যা করবি কর, যেভাবে তুই সুখে থাকতে চাস তুই সেইভাবে থাক। একটা বিয়েতে পোষায়নি, দ্বিতীয় করেছিস, দ্বিতীয় পোষাবে না, তৃতীয় করবি, কোনো পাবন্দি নেই, কর। কিন্তু এমন কিছু করবি না যাতে অন্যের ক্ষতি হয়, অন্যের ক্ষতি হয়। নীলের উপোস করেছিস, কোন বাচ্চার জন্য করেছিস সেটা ক্লারিফাই করবি, কারণ ওই বাচ্চাটা তোর নয়, তোর পেটে জন্মগ্রহণ করেনি বলে আমরা মনে করি। এর পরের বছর থেকে সন্দীপ নীলের উপোস করবে, এটা কমেন্ট বক্সে পাওয়া গেছে, একজন কমেন্ট করেছে। তো আমরা বলবো এর পরের বছর সন্দীপ ও যেমন মায়ের ভূমিকা পালন করছে, ও তেমনি বাবার ভূমিকাও পালন করছে। তো নীলের উপোসটা ওই ওর বাচ্চার জন্য করবে, ওর মা নেই, ওর মা নেই, শুনে নাও তোমরা, এইরকম মা আছে। ও যে বলেছে না যে ওর মা নেই, ঠিকই বলেছে, ওর মা নেই। ওর মা শব্দের যোগ্যতা ওই যে পেটে ধরেছে তার নেই, তার নেই। ও শুধু ঘরে, ও শুধু আছে শরীরে যৌবন, যৌবন ফুটে ফুটে পড়ে, ওর যৌবন ফুটে ফুটে পড়ে। এত যৌবন থাকলে যা ডিভোর্স দে, দিয়ে তুই পগার পার হয়ে যা, যেখানে খুশি যটা খুশি বিয়ে কর, যটা খুশি বিয়ে কর, তুইও কর। আর তোর ওই দ্বিতীয় স্বামীটাকেও বল, ও তো অলরেডি চারটে হয়ে গেছে, তিনটে কি চারটে, আর তোর দুই দুই হয়েছে, দুই হয়েছে। আর স্ট্রাইকটা কে দিয়েছিল জানি না, এই তোর এই ফোকলা চোরটা দিয়েছে না আর আবার কোনো তৃতীয় কাউকে জোগাড় করেছি জানি না, এটা এটা আসবে ক্রমশ প্রকাশ্য আসছে সামনে। আর এই যে বউচোর, এই যে বউচোর কেন ভিডিওতে অকাত ঘুটনামে চলে এলো? ও ব্লগিং করবে না, ব্লগিং করে মুখ বেচে পয়সা ইনকাম করবে না, ওর বিশাল যোগ্যতা, ওর বিশাল ট্যালেন্ট, হ্যাঁ ওই দিয়ে ও যোগ্যতা করবে, যা ওই দিয়ে ও ইনকাম করবে, যা জুটবে তাই খাবে। কিন্তু আলটিমেট ব্লগিং কেন? হ্যাঁ, তোর কথার কোনো বেস নেই, তোর কথার কোনো ভ্যালু নেই, তুই মুখ দিয়ে কথা বলিস না, তুই অন্য কোথাও থেকে কথা বলিস, আর এখানে মানুষকে ভাটের কথা শোনাতে আসিস। তোর অকাত সবার জানা হয়ে গেছে, বুঝতে পেরেছিস? আমরা জানতাম, আমি জানতাম তুই ব্লগিংই করবি, তুই ব্লগিংই করবি, বুঝতে পেরেছিস? এটাই তোর অকাত, এইটাই তোর যোগ্যতা। যেটা খুব লোভ হয়ে গেছিল না, এক লাখ টাকা ইনকাম করে শুনে খুব লোভ হয়ে গেছিল, লোভ হওয়াতে মুরগিটাকে ধরেই নিয়ে চলে এলি। এরপর চ্যানেল, ওর চ্যানেল হলো, আবার তুই ওর ফেস বিক্রি করে আবার তুই চ্যানেল করলি, বাস ডবল ইঞ্জিন। হ্যাঁ, এখন ডবল ইঞ্জিনে চলবি তাই না, লোভী চোর। হ্যাঁ, ডবল ইঞ্জিনে চলবি। আর খুব বাতলা মেরেছিলি সেখানে যে আমি ফেস বিক্রি করবো না, আমি দশ টাকা ইনকাম করলে দশ টাকা ইনকাম করার যোগ্যতাও তোর নেই, বুঝতে পেরেছিস? দশ টাকা রোজগার করার অকাতও তোর নেই, অকাতও তোর নেই। এখন লোভে পড়ে বলবি এরপর এগুলো যেগুলো বলবি সব মিথ্যে কথা। এরপর যেগুলো যেগুলো তুই কেন ব্লগিং করতে এসছিস, তোর সাথে তোর ওই দুধ দেওয়া গাইটার সম্পর্ক নেই বা আছে বা what ever যেটাই বলিস, তুই মিথ্যে কথা বলবি, তুই মিথ্যে কথা বলবি। যদি সত্যি বলতিস যে রেকর্ডিংগুলো আমরা শুনেছি সেইগুলো ঘটতো, সেইগুলো ঘটতো। সেইগুলো যখন স্টপ আছে আপাতত, তার মানে তুই এরপর যে কথাগুলো বলবি চ্যানেল দাঁড় করানোর জন্য বলবি, চ্যানেলটাকে গ্রো করার জন্য বলবি। সবাই মিথ্যে কথাগুলো ছুটে ছুটে শুনতে যাবে যে দেখি কি হয়েছে, দেখি কি হয়েছে। তোর মতো ধুরান্দার চালাক জোচ্চোর দুটো আছে, দুটো আছে। তুই পৃথিবীতে এক নম্বর তোকেই পাঠিয়েছিল, আর তোর জন্য পারফেক্ট তৈরি হয়ে গেছে ওই যে চক্রবর্তী পরি যে বিষকন্যা, হ্যাঁ বিষকন্যা, ওই বর্তী পরিবারের বিষকন্যা। হুম, তোর জন্যই পারফেক্ট। ওটা সন্দীপের জন্য পারফেক্ট ছিল না, ওটা সন্দীপের জন্য পারফেক্ট ছিল না, তোর জন্য পারফেক্ট, তোর জন্য পারফেক্ট। তুই এবার কর দেখি তোর মধ্যে কত ট্যালেন্ট আছে, পুষে রাখতে পারিস কি না। কারণ ও তো আবার যৌথ পরিবারে থাকতেই পারবে না, তাহলে তোকে বাড়ি ছাড়া করতে হবে, আলাদা নিয়ে থাকতে হবে। দেখ তোর বাবাকে নেবে নাকি না, তোর মাকে নেবে, কাকে নেবে জানাস? ওই বাড়ির তো বাবাকে নেবে বলেছিল, মাকে নেবে না। তোর বাড়িরও আবার বাবাকে নেবে নাকি দেখ, সে তাহলে আবার শ্বশুরগুলোর প্রতি আকৃষ্ট, আবারও ছেলেদের প্রতি, মেয়েদের প্রতি না, বুঝতে পেরেছিস? তোর এই দুধ দেওয়া গাই, ওই বাড়িতে শ্বশুর নেবে বলেছিল, আবার তোর বাড়িতে কাকে নেবে দেখিস, তোর বাড়িতে থাকবে না এটুকু নিশ্চিত। ও কাজ করবে না, বাবা ও কামচোর একটা মহিলা, কামচোরদের কোথাও কেউ পছন্দ করে না, কেউ না, মেয়েদের তো বিশেষ করে নয়। আর ছেলেরা কামচোর হলে তো ওই ছেলেদের কোনো ভ্যালুই থাকে না। আর মেয়েরা যদি কামচোর হয় না, ওখানে ওদেরকে কেউ পছন্দ করে না। মেয়েদের আদর হচ্ছে কাজে, যে মহিলারা কর্মঠ হয়, কাজ করতে পারে ভালো, তাদের আদর সর্বত্র, তাদের আদর সর্বত্র। আর কামচোরের কোনো আদর হয় না, কোথাও কেউ পছন্দ করবে না, সে যে চুলোতেই যাক, যে চুলোতেই যাক। তো জানাবি বলেছিস মিথ্যে কথাগুলো শুনি ভিউজ কামা তুই, তোর তো অকাত চলে এসছে না, নিজের জায়গা নিজে দেখিয়ে দিলি তোর কোনখানটা জায়গা, আর কিভাবে তৈরি করলি, চুরি করে, লোকের বাড়ির বউ চুরি করে, এখন ডবল ইঞ্জিন, বুঝেছো বন্ধুরা, ডবল ইঞ্জিন চালাবে। চলো টাটা বাই বাই, এটুকুই বলার ছিল ফোকলাকে নিয়ে, এটুকুই বললাম। তো চলো কালকে অন্য টপিকে বলবো, আর একটা টপিকে ছিল বলার জন্য বাবা, কিন্তু আজকে আর হবে না, কালকে বলবো ওটা। চলো টাটা বাই বাই, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে আর সাব করবে।